আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আশা করি আপনারা ভালো আছেন। যাক, আজকে আমরা শিখব কোরিয়ান ভাষার এক থেকে দশ পর্যন্ত কিভাবে গণনা করা হয়। হ্যাঁ, আসেন দেখে নেই। এখানে আমরা কি লিখছি? সুজ্জা। সুজ্জা মানে হলো সংখ্যা। হ্যাঁ, কোরিয়ান ভাষায় সুজ্জা মানে হলো সংখ্যা। তো আজকে আমরা শিখব এই সুজ্জার ব্যবহার। কোরিয়ান ভাষায় দুই ধরনের গণনা করা হয়, একটা হলো সাইনো কোরিয়া, একটা হলো পিওর কোরিয়া। দেখেন, সাইনো কোরিয়া আর পিওর কোরিয়া। একটা কি, একটা সাইনো কোরিয়া, একটা হলো পিওর কোরিয়া। সো আজকে আমরা শিখবো হলো সাইনো কোরিয়া। হুম সাইনো কোরিয়া সাইনো কোরিয়া হলো যেটা পিওর কোরিয়া, ওইটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান কোরিয়ান, এবং সাইনো কোরিয়া এটা অনেকটা চাইনিজ জাপানের সাথে মিক্স করা আছে। এবং কোরিয়ান ভাষায় আপনার গণনার ক্ষেত্রে ওরা দুইটাই ইউজ করে, সাইনো কোরিয়া ইউজ করে, আপনার পিওর কোরিয়া ইউজ করে। তা আজকে আমরা শিখব হলো সাইনো কোরিয়া। সাইনো কোরিয়া দেখেন এক থেকে দশ পর্যন্ত কিভাবে বলা হয়। এটা হলো ইন, ই, সাম, সা, ও, ইউক, ইউক। বলছে ইল ই সাম সা ও ইউক সিম হাল খুশিব।
ফাল শিব। ইল ই সাম সা ও ইউক সিল ফাল খু শিব। তো কি হলো? ইল ই সাম সা ও ইউক সিল ফাল খু শিব। আমি বাংলায় লিখছিলাম আপনাদের উচ্চারণ যদি ক্লিয়ার হয় এর জন্য। সো এবার দেখেন, এই ইল মানে কি? ইল মানে হলো এক, ই মানে দুই, সাম মানে তিন, সরি সাম মানে তিন, সা মানে চার, ও মানে পাঁচ, ইউক মানে ছয়, সিল মানে সাত, ফাল মানে আট, হু মানে নয়, শিব মানে দশ। ঠিক ইল ই সাম সা ও ইউক সিল ফাল খু শিব। কি হলো সাইনো কোরিয়ার এক থেকে দশ পর্যন্ত গণনা আর কি। ওরা একটা কি বলে? ইল, ই, সাম, সা, ও, ইউক, সিল, ফাল, খু, শিব। এইটাকে আপনারা নোট করে নেন। এইটা মুখস্থ করা এবং মুখস্থ রাখা সহজ একটা টেকনিক আছে, যেটা আমরা এখন শিখবো। তো আপনারা আগে এটাকে নোট করে নেন। তো আমরা এখন দেখব কিভাবে কোন টেকনিকে সাইনো কোরিয়া সহজে মুখস্থ করা যায় এবং মুখস্থ করে রাখা যায়। দেখেন, কি বলছে? ইল ই সাম সাও, ইল ই সাম সাও, ইয়ুক ইয়ুক সিল ফাল খুশিব। এবার ইল ই সাম সাও ইউক সিল ফাল খুশিব। আপনারা কিভাবে পড়বেন? ইল ই সাম সাও, ইল ই সাম, ইল ই সাম সাও ইউকসিল ফাল খুশিব। এক মিনিটে আপনার এক থেকে দশ পর্যন্ত মুখস্থ করা সম্ভব। এটা কি কোনটা? সাইনো কোরিয়া। বা পিওর কোরিয়া আবার এইভাবে সম্ভব হবে না। হ্যাঁ, সাইনো কোরিয়া আমরা কি এক মিনিটে মুখস্থ করা সম্ভব। আপনারা যদি এইভাবে লিখে দেখেন এবং মুখস্থ করেন ইল ই সামসাও ইউকসিল ফাল খুশি, তাহলে এক মিনিটের ভিতরে আপনাদের মুখস্থ করা সম্ভব। আপনারা লেখেন এবং এইটাকেই আপনারা মুখস্থ করেন। তাহলে এটা ছিল আমাদের অতি সহজ টেকনিকে সাইনো কোরিয়া মুখস্থ করা। তা আমরা আবার পুনরায় আরেকবার লিখবো।
তাহলে এই হলো আমাদের সাইনো কোরিয়ার এক থেকে দশ পর্যন্ত গণনা। কি ইল ই সাম সা ও ইউক সিল ফাল খু শিব। আপনারা এটাকে ওই টেকনিকটাকে অবলম্বন করে মুখস্থ করবেন। সাইনো কোরিয়াটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি মনে রাখা যায়, এবং এটা অনেক আপনার কোরিয়াতে ম্যাক্সিমাম জায়গায় সাইনো কোরিয়া পিওর কোরিয়া মিলিত হয়ে ওরা শব্দ গঠন করে। সো এটা আমাদের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট ভাই, আপনারা লিখে রাখবেন। তা আমাদের ক্লাস আজকে এখানে সমাপ্তি। আপনারা যদি কোনো সমস্যা থাকে আমাকে বলবেন, জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এখানে সমাপ্তি, ভালো থাকবেন, সালামু আলাইকুম।